আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব এই অধ্যায়ের স্পেশাল দশ নাম্বার লেকচার নিয়ে। আজকে আমাদের দশ নাম্বার লেকচারে নতুন টপিক পড়ব এবং নতুন সৃজনশীল প্র্যাকটিস করব। তো আমরা গত ক্লাসগুলোতে আমাদের ছিল চৌম্বক বল নিয়ে, চৌম্বক বল নিয়ে এবং হচ্ছে তোমার স্পেশাল বৃত্তাকার অংশ, স্পেশাল হচ্ছে রৈখিক তারের ক্ষেত্রে, এগুলো নিয়ে। তো আজকে আমরা যাব আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে লরেঞ্জ বল এই সম্পর্কে। তো আমাদের যে মেইন বই সেই মেইন বই থেকে আমরা দেখা হয়, কারণ আমাদের এটা এতটা নোট করতে হবে না এই অংশটা, এটা জাস্ট দেখাইলেই বুঝতে পারবা। এটা খুবই সহজ একটা বিষয়, যারা ভেক্টর পারি মোটামুটি তারা এটা বুঝবো, ভেক্টর তো আমরা মোটামুটি সবাই পারি। তো একটু ওয়েট, আমি বের করতেছি টপিকটা। এটা আমাদের আসলে ব্যাখ্যামূলক একটা বিষয়, এটা আমাদের খ নংয়ে আসে বেশি আর গহনংয়েও কাজে লাগে। তো এটা আসলে টপিকের নাম হচ্ছে লরেঞ্জ বল। হ্যাঁ, একটু দেখো, এটা হচ্ছে আর আমাদের চৌম্বক ক্ষেত্রে গতিশীল আধানের জন্য একটা বল কাজ করে, যার নাম হচ্ছে কি লরেঞ্জ বল। এটা জাস্ট খেয়াল রাখবা যে লরেঞ্জ বল হচ্ছে একটা বল, যেই বলের অঙ্ক আমরা এর আগে করছিলাম, যেমন এই যে সেই সূত্রটা ছিল F equal to Q V V sine theta, এই সূত্রটা ছিল। তো এখন আমাদের এই লরেঞ্জ বলটা কি আমরা একটু এখানে পড়ি। এখানে ব্যাখ্যাটা লেখা আছে যে কোনো চৌম্বক ক্ষেত্রে একটি গতিশীল আধান একটি বল লাভ করে, মানে একটা চৌম্বক ক্ষেত্র আছে, একটা চার্জ ঘুরতেছে, ঠিক আছে। তো একটা চৌম্বক ক্ষেত্রে একটা গতিশীল আধান বা চার্জ ঘুরতে থাকা একটা বল লাভ করে, আর এই বলকেই বলা হয় লরেঞ্জ বল। ধরা যাক প্লাস কিউ কুলম আধানের জন্য একটা কণা সুষম চৌম্বক ক্ষেত্রে, যেটা বি আর কি, এটা এত বেগে ঘুরতেছে, বেগের নাম হচ্ছে ভি বেগ। যদি ভি বেগ গতিশীল হয় তাহলে এখানে একটা চৌম্বক বল তৈরি হবে, সেই চৌম্বক বলের হচ্ছে সূত্র হচ্ছে এটা। কিন্তু লরেঞ্জ বলের সূত্র কিন্তু এইটা না, লরেঞ্জ বলের সূত্র হচ্ছে আরেকটা, এটা আমি পরে দেখাবো। এখন তো হচ্ছে এই যে আমাদের একটা আধান গতিশীল হইল চৌম্বক ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা বল অনুভব হইল, সেই বলটাকে আমরা বলবো এফ, যেটা আমরা বলতেছি এখন চৌম্বক বল আর কি। তো এখন এই বলটার উৎপন্ন হওয়ার কিছু বিশেষ কারণ রয়েছে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ ক্ষেত্র মানে এটা কখন ঘটে আর কি, এই বলটা কখন কখন উৎপন্ন হয় আর কখন কখন হয় না। প্রথম কথা হচ্ছে যদি আধানটি স্থির থাকে, যে কিউ পরিমাণ আধান চৌম্বক ক্ষেত্রে গতিশীল হওয়ার কথা ছিল সেই আধান যদি স্থির থাকে, তার মানে কি তার বেগের মান শূন্য। এখন বেগের মান যদি আমি শূন্য এখানে বসায় দিই তাহলে কিন্তু আমাদের দেখা যায় এফ যে বলটা উৎপন্ন হচ্ছিল সেই বলটা জিরো। তাহলে কি হবে, আধানটি যদি স্থির অবস্থায় থাকে, গতিশীল না হয়, তাহলে কিন্তু কোনো লরেঞ্জ বল উৎপন্ন হবে না।
যদিও লরেন্স বল অন্যটা, তারপরও আর কি এটা মনে রাখবা যে এখানে চুম্বক বল যেটা সেটা কি হবে না, উৎপন্ন হবে না। অর্থাৎ আধানটি স্থির থাকলে বেগ শূন্য হবে, সেক্ষেত্রে এফ এম যেটা আছে এই চুম্বক বল এটা কি হবে, জিরো হবে। দেখো কথাটা বুঝতে পারলা কিনা এতটুকু, এটা ব্যাখ্যামূলক আসে আমাদের, খেয়াল রাখতে হবে এটা, বুঝতে পেরেছো এই ম্যাথটা?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে দুই নম্বরে, সুতরাং যে স্থির আধানের ওপর কোনো চৌম্বক ক্ষেত্রে এর কোনো চৌম্বক বল অনুভব করে না।
জি স্যার।
স্থির আধান চৌম্বক ক্ষেত্রে কোনো বল অনুভব করবে না। এখন এই কোণের মান যদি জিরো ডিগ্রি হয় বা একশো আশি ডিগ্রি হয় তখন কি হবে? আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান কত? জিরো। একশো আশি ডিগ্রি মান কত? জিরো। অর্থাৎ একটা আধান গতিশীল আছে, আগে ছিল স্থির, এখন গতিশীল। একটা আধান গতিশীল হওয়ার পরেও যদি এই আধানটা চৌম্বক ক্ষেত্রের সাথে সমান্তরালে কাজ করে, সমান্তরাল মানে একশো আশিও হয়, সরি সমান্তরাল বলতে জিরো ডিগ্রি, আর যদি বিপরীত দিকে কাজ করে একশো আশি, সেক্ষেত্রেও কি হবে, কোনো বল অনুভব হবে না, চৌম্বক বল আর কি। যদি এই কোণের মান জিরো ডিগ্রি হয় অথবা একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ আধানটি যদি চৌম্বক ক্ষেত্রে সমান্তরালে গতিশীল হয়, আগে ছিল স্থির এখন গতিশীল, গতিশীল হলে কি হবে, চৌম্বক ক্ষেত্রের সাথে সমান্তরালে গতিশীল, সমান্তরাল মানে কোণের মান জিরো ডিগ্রি, সেক্ষেত্রে এ এফটা জিরো, অর্থাৎ চৌম্বক বল জিরো। অর্থাৎ বলতেছে যে চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমান্তরালে গতিশীল কোনো আধানের জন্য চৌম্বক বল অনুভব হয় না। এটা খেয়াল রাখবা, এমসিকিউতে কিন্তু এগুলো ডাইরেক্ট চলে আসে। স্থির আধানের জন্য চৌম্বক ক্ষেত্রে চৌম্বক বল কত, অথবা গতিশীল আধানের জন্য সমান্তরালে গতিশীল বস্তুর চৌম্বক বল কত, এগুলো কিন্তু সরাসরি এমসিকিউতে চলে আসে, এটা খেয়াল রাখতে হবে। বা অনুধাবনেও প্রশ্নটা আসে, ব্যাখ্যা করো। দেখো দুই নম্বর প্রশ্নটা বুঝতে পারলা কিনা, সবাইকে বলতেছি দুই নম্বর অপশন বুঝতে পেরেছ বাকিরা?
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো পরে পরবর্তী অংশটা কি, যদি নব্বই ডিগ্রি হয়, একশো আশি হইলো না, জিরো হইলো না, আবার স্থিরও থাকলো না, গতিশীল হইলো নব্বই ডিগ্রি লম্বভাবে, অর্থাৎ আধানটা যদি চৌম্বক ক্ষেত্রে লম্বভাবে অবস্থান করে তাহলে সর্বোচ্চ পরিমাণ চৌম্বক বল পাওয়া যাবে, এটা খেয়াল রাখবা।
জি স্যার।
অর্থাৎ আমাদের যদি কোণের মান নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ আধানটি যদি চৌম্বক ক্ষেত্রের সাথে সমকোণে গতিশীল হয়, তাহলে এফ এম যেটা হবে কিউ বিভি, কারণ সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, তো এটা হবে সর্বোচ্চ চৌম্বক বল, খেয়াল রাখবা। তো এটা এমসিকিউতে আসে যে কখন সর্বোচ্চ হয় চৌম্বক বল, সর্বোচ্চ কখন হয় যখন কোণের মান নব্বই ডিগ্রি হয়। তো এখানে বলতেছে যে একটি গতিশীল আধান চৌম্বক ক্ষেত্রে সর্বোচ্চ এই পরিমাণ বল অনুভব করবে যখন সে নব্বই ডিগ্রি করে কাজ করবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে নব্বই ডিগ্রি কোণে যে কাজ করলো এর দিকটা কত হবে? এর দিক হবে যে ডান হাতি নিয়ম, ডান হাতি নিয়মের দিক। এটা কিরকমভাবে কাজ করে তোমরা যারা ভেক্টর পড়ছো ভেক্টরে জানবা দুই রকম দিক আছে, একটা হচ্ছে তোমার এই যে ডান দিকে বামে, আর একটা হচ্ছে কি বাম থেকে ডানে। আমাদের আসলে বলতেছি এই যে এফ এম যে মানটা পাওয়া যাবে সর্বোচ্চ, প্রথম ক্ষেত্রে এফ এম মানটা ছিল জিরো, দ্বিতীয় ক্ষেত্রেও জিরো, কিন্তু তিন নম্বর ক্ষেত্রে মানটা সর্বোচ্চ। কিন্তু আমরা জানি এটা একটা ভেক্টর রাশি, এর দিক তো থাকবে, দিকটা কই হবে? এই দিকটা হবে ফ্লেমিং এর বাম হস্ত সূত্র। ফ্লেমিং, ফ্লেমিং একটা বিজ্ঞানী নাম, তার বাম হস্ত সূত্র সাহায্যে এটা করছে। তো এটা বুঝবা কিভাবে? আমি যদি তোমাকে বুঝাই একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। আমি তোমাকে এটা জিনিসটা দেখা দিই কেমনে কাজ করে। মনে করো আমাদের সামনে একটা চৌম্বক ক্ষেত্র আছে, হ্যাঁ আমি দেখাচ্ছি চৌম্বক ক্ষেত্রকে তুমি এক্স অক্ষ চিন্তা করো। চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে কি ধরলা এক্স অক্ষ, চৌম্বক ক্ষেত্রকে বি দিয়ে প্রকাশ করি। আর এই যে এটা যেটা আছে এটা হচ্ছে আমার সেই গতিশীল আধান। এটা হচ্ছে তুমি ধরো তুমি গতিশীল আধানকে তুমি কি ধরতে পারো, প্লাস কিউ ধরতে পারো গতিশীল আধানের জিয়াটা। এখন এই জায়গার মধ্যে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে গিয়ে কোণে মানটা বের করবা। গতিশীল আধান সরি গতিশীল আধান আর হচ্ছে চৌম্বক ক্ষেত্রের লম্বভাবে ক্রিয়া করলে এই যে দিকটা সেই দিকটা কোন দিকে হবে, এটা হচ্ছে বাম হাতি নিয়ম। বাম হাতি, বাম হাতি নিয়ম কি? বাম হাতি নিয়ে আছে, বাম হাত তো বুঝে, বাম হাত, বাম হাত দিয়ে যে মুট করবা যে নিয়ম সেই নিয়মই হবে গতিশীল। এখন আমি তোমাকে বুঝাই এটা কেমন কাজ করে। তোমরা কি শুনতেছো আমার কথা? এতটুকু দেখো বুঝতে লাগে না। কিউটা উপরের দিকে, ডান দিকে চুম্বক ক্ষেত্র।
জি স্যার।
এখন এই কিউ হতে সাপোজ এই দিকে আমরা একটা অ্যাঙ্গেল টানলাম, এই যে হবে। এখন আমরা একটা ঘুরি, এই যে বাম হাত ধরো, বাম হাত, বাম হাত দিয়ে ধরে এভাবে ইয়া করো, মুট করো। বৃদ্ধাঙ্গুলি কোন দিকে থাকে দেখো তো, এই যে বাম হাত দিয়ে, বাম হাত বলছে না, বাম হাত দিয়ে যদি মুখ করি, এই যে বৃদ্ধাঙ্গুলি এরকম ভাবে থাকে, তল হতে লম্ব বরাবর উপরের দিকে। দেখো বৃদ্ধাঙ্গুলি কই হয়, আমি আবার দেখাচ্ছি, আমি একটু জুম আউট করি বুঝবা যে বাম হাত নাও, বাম হাত নিয়ে যে এটা থেকে এই যে এইভাবে মুট করো, এই তাহলে বৃদ্ধাঙ্গুলি কই আসলো উপরের দিকে। তাহলে তল হতে লম্বভাবে উপরের দিকে এটার বল কাজ করবে, চুম্বক বল কাজ করবে। গতিশীল আধান উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর, চুম্বক ক্ষেত্র নিচের দিকে ডান দিকে এক্স অক্ষ বরাবর। তাহলে এদের যে চুম্বক ফ্লাক্স বা চুম্বক ইয়া তৈরি হবে, চুম্বক ক্ষেত্র, তার ডিরেকশন হবে তল বরাবর উপরের দিকে, এই তল বরাবর উপর দিকে, কারণ বৃদ্ধাঙ্গুলি যেদিকে কাজ করবে সেদিকে কাজ করবে এটার দিক, চুম্বক ক্ষেত্রের দিক। কথা কি বুঝছো?
জি স্যার।
বাকিরা বুঝতে পেরেছো?
জি স্যার।
এখন এই দিকটা এই দিকটা তল থেকে উপরেও হয়, কিছু ক্ষেত্রে তল থেকে নেগেটিভ ভিতরের দিকে হয়। কেমনে? পজিটিভের ক্ষেত্রে পজিটিভের জন্য তল থেকে উপর বরাবর হয়, পজিটিভ আধানের জন্য তল থেকে উপর বরাবর দিক হয়, নেগেটিভ আধান হলে তল থেকে নিচের দিকে হয়। এটা খেয়াল রাখবা। পজিটিভ আধানের জন্য চৌম্বক যে ক্ষেত্র তার দিক হচ্ছে তল থেকে উপরের দিকে, নেগেটিভ আধান থাকলে নিচের দিকে। মন থাকবে? এটা হচ্ছে মেইন বিষয় আর কি।
স্যার।
আচ্ছা, এবার এটা আমাদের, হ্যাঁ আচ্ছা আবার বলবো, আমাদের পজিটিভ আধানের জন্য পজিটিভ আধানের জন্য এই যে চৌম্বক ক্ষেত্রের মান, এফ এর মান, এটা হবে তল থেকে উপরের দিকে, তল থেকে উপরের দিকে, বুঝছো নাজনীন?
কি বলেন? জি স্যার।
আর নেগেটিভ হলে কি হতো? নেগেটিভ হলে হয়তো এই যে নিচের দিকে, এই যে নিচের দিকে থাকতো মাইনাস কিউ, সেই ক্ষেত্রে এই যে এরকম, সেই ক্ষেত্রে এটা উল্টা যেত আর কি, উল্টা, এই যে উল্টা হইতো, আসলে উল্টা তো আমি আঁকতে পারতেছি না, সেক্ষেত্রে উল্টা হইয়া মানে নিচের দিকে কাজ করতো, উপরে পজিটিভ কিউ, নিচে কি নেগেটিভ কিউ, তখন হয়তো কি তল থেকে নিচ বরাবর চৌম্বক ক্ষেত্র এফ এর দিক। এ হচ্ছে আমাদের বিষয়টা। তো এটা খেয়াল রাখবা, এটা আমার এমসিকিউতে বেশি আসে এইটা। তো যাই হোক, এটা আমরা বুঝলাম, এটা কমপ্লিট। এখন আমরা অঙ্ক করি। পরীক্ষার মধ্যে আমরা আজকে একটা অঙ্ক করবো, যে অঙ্কটা পরীক্ষার মধ্যে আসছে, এটা আমরা পারবো ইজি, জাস্ট একটু মনোযোগ দিলেই হবে। এই অঙ্কটা আমাদের আসছে রাজশাহী বোর্ড ষোলো সালে। দেখো দেখা যাচ্ছে কিরকম, আমাকে জানাইও। দেখতে পাচ্ছ কি? রাজশাহী বোর্ড ষোলো সালের প্রশ্ন, এটা স্পেশাল প্রশ্ন। হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন একটি প্রোটন থাকে আমরা জানি। তো ইলেকট্রনটি নিউক্লিয়াসে কেন্দ্র করে এত মিটার পার সেকেন্ড ঘুরতেছে ঘুরতেছে, ইলেকট্রনের ভর দেওয়া আছে এত কেজি, বৃত্তাকার পথে ব্যাসার্ধ দেওয়া আছে এত, আর ই তো জানি আমরা ইলেকট্রনের আধান one point six ten inverse nineteen coulomb. এখন আমাদের গণয় কি বলছে বলতো, যে কেন্দ্রে কুলম্ব বল কত, কেন্দ্রে কুলম্ব বল কত। এখন একটা বিষয় খেয়াল রাখবা যে আমাদের পরমাণুর বা ইলেকট্রন তো ঘুরতেছে নিউক্লিয়াসে কেন্দ্র করে, তাই না? এখন এই ইলেকট্রন যে নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরতেছে, ইলেকট্রন অবশ্যই কি আছে, একটা চার্জ আছে বা আধান আছে।
আর আমাদের যে কেন্দ্রে যে থাকতেছে প্রোটন, তারও কিন্তু এটা কি আছে, চার্জ বা আধান আছে। তো আমরা জানি কুলম্ব বল এটা একটা ফোর্স, দুইটা বস্তুর আধানের মধ্যে কাজ করে। কি বললাম? কুলম্ব ফোর্স কি করে? দুইটা বস্তু আধান, বস্তু আধান মানে বিন্দু আধানের উপরে কাজ করে। তো আমরা দেখতে পেলাম যে কক্ষপথে ঘুরতেছে ইলেকট্রন, তার আধান এত, আর নিউক্লিয়াসে থাকে প্রোটন, তার আধান তো আমরা জানি কার সমান হবে। ইয়া আমার প্রোটনে, প্রোটন বলতে এই যে হ্যাঁ, প্রোটনের আধান কত, ইলেকট্রনের যে আধান, প্রোটনের যে আধান, এটা কি সেম সেম না? ইলেকট্রনের আধানটা নেগেটিভ আর প্রোটনের আধানটা কি হয়, পজিটিভ। তোমরা কি বুঝতেছো আমার কথা? ইলেকট্রনের আধানটা নেগেটিভ হয় যেই মান থাকে, কিন্তু প্রোটনের আধান কি হয়, পজিটিভ হয়, সেই মানই থাকে। মানে একটা প্লাস মান একটা মাইনাস মান। তোমাদের কি মনে আছে ইলেকট্রনের আধানের মানটা কত ছিল? এটা আমাকে জানাও, তোমরা কি শুনতেছো আমার কথা?
জি স্যার।
তো ইলেকট্রনের ইলেকট্রনের আধান যত, প্রোটনের আধান কি সেম অতই, তবে জাস্ট একটা প্লাস একটা হচ্ছে মাইনাস।
জি স্যার।
তো এখন বলছে কুলম্ব বল, কুলম্ব বল মানে কি, যে কুলম্বের যে সূত্র ছিল, কুলম্বের সূত্রটা কি ছিল একটু মনে করো তো, তোমাদের মনে আছে কিনা কারো? কুলম্বের যে সূত্রটা ছিল কারো কি মনে আছে? দেখো তো মনে পড়ে কিনা।
জি sir, F equal
One by four pi এটা স্যার।
হ্যাঁ হ্যাঁ,
not into দুইটা আধানের গুণফল by R square.
very good, thank you so much, এটা বুঝছো, এক্সিলেন্ট। হ্যাঁ, কুলম্বের সূত্র ছিল one by four pi epsilon naught Q one Q two by R square. তো কিউ ওয়ান ধরবা প্রোটনকে, কিউ টু ধরবা ইলেকট্রনকে, আর কত ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে এত মিটার, হয়ে গেল, খুবই সিম্পল। এখন দেখো আমাদের এখানে সমাধানের মধ্যে লিখছে ইলেকট্রনের আধানটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ লিখছে আর কি, সিক্স হবে, ভুল লিখছে ফাইভ। তো one point six ten inverse nineteen coulomb, এটা হচ্ছে ইলেকট্রনের আধানের প্রকৃতি সহ লিখছে, মাইনাস সহ লিখছে, প্রোটনের আধানটা পজিটিভ, আর দূরত্ব হচ্ছে কত, আর এর মান এত, আর ওয়ান বাই ফোর পাই এপসাইলনের মান হচ্ছে nine into ten to power nine. এখন কুলম্ব বলতে আমরা সহজে বের করতে পারি, কত হবে, এফ ই, ই মানে কি কেন্দ্রমুখী যে ফোর্স সেটা, one by four pi epsilon Q one Q two by R square. Q one মানে প্রোটন, কিউ টু মানে ইলেকট্রন, তো কিউ ই দিছে, কিউ ই মানে ইলেকট্রনের আধান, কিউ পি মানে প্রোটনের আধান, আর স্কয়ার মানে তোমার ওই যেই আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সেটা। এখন তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে এটার মানটা ক্যালকুলেশন করবা। কেমনে করবা? এখানে যদিও আমার কিউ ইটা নেগেটিভ, পজিটিভ মান নিয়ে করবা, আসলে বলের মান তো আমরা বের করবো, আমরা যেন পজিটিভ মান নিয়ে বের করবো। তো তাহলে কারকে নেগেটিভ দিয়ে করছে, পরে পজিটিভ নিছে, বলের মানটা আমরা অবশ্যই নেগেটিভ না পজিটিভই রাখবো। তো প্রকৃতি আসলে নেগেটিভ, তো এই জন্য তো এখানে এই মানটা হচ্ছে এত, আর কিউ ই এর মান এত, কিউ পি এর মান এত, আর হচ্ছে আর এর মান এত। এখন এইটা ক্যালকুলেশন করে দেখো তোমাদের রেজাল্ট কত আসে। ক্যালকুলেশনটা তোমরা একটু নিজ দায়িত্বে করো, আমি ক্যালকুলেশন করতেছি না, আমি জানি তোমরা পারবা, তোমাদের জন্য রেখে দিলাম। এখন তোমরা একটু খাতা কলমে ক্যালকুলেশন, খাতা কলমের মধ্যে ক্যালকুলেটর দেই, হাতে কলমে করে দেখো রেজাল্ট কার কত আসে, দেখি মিলে কিনা। এখানে সবাই ক্যালকুলেটর আছে সামনে, আশা করি একটু ক্যালকুলেশন করো। সোহান, রুদ্র, সাইমা, নাজদিন, একটু ক্যালকুলেশনটা হাতে কলমে করো, খাতা কলমে করে আমাকে জাস্ট বলবা উত্তরটা কত আসছে। ট্রাই করো একটু।
স্যার এখানে ইলেকট্রনের চার্জটা কি মাইনাসে ধরবো?
এটা প্লাসই ধরো, এই মানটা প্লাসই তোমরা ধরো, মাইনাস ধরা লাগবে না, প্লাসই ধরো। সোহানের কি ক্যালকুলেটর আছে সামনে এখন? সোহান একটু আমাকে জানায় তো, তোমার কি ক্যালকুলেটর আছে?
Sir seven point six eight into ten inverse three.
ঠিক বলতেছো তো নাকি উল্টা পাল্টা হচ্ছে কোনটা? তুমি কি ওয়ান পয়েন্ট সিক্স ধরছো?
স্যার একটু করে নেই।
আচ্ছা করো, ক্যালকুলেশন তো মনে একটু ভুল টুল লাগতেছে আমার কাছে ক্যালকুলেশনটা।
Minus four point zero seven five আসতেছে আমার।
মাইনাস, না না, তাহলে তো তোমারটা একটু ভুল হয়েছে রুদ্র, আবার একটু চেক করো, ক্যালকুলেশন মিলে নাই, ক্যালকুলেশন মিলে নাই কারোরই মনে হয়।
স্যার বুঝতে পারছি, নিচেরটা স্কোয়ার দিয়ে নি স্যার, ভুল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আবার দেখো, সমস্যা নেই। সোহান আবার একটু দেখো তো চেক করে, তোমার ক্যালকুলেশন একটু ভুল হয়েছে। ওয়ান পয়েন্ট সিক্স নিয়ে করো, বুঝছো, ওয়ান পয়েন্ট সিক্স নিয়ে করো।
আমার তো sir minus seven point six eight into ten inverse three বেরিয়েছে স্যার বারবার।
Sir minus seven point six.
কি বলো, উত্তর দিয়ে আমার এইটা আসে eight point two zero ten inverse eight, ফলাফল তো এটাই লেখা আছে। তোমাদের কোন জায়গায় ভুল হলো আবার বুঝলাম না তো। আমার তো উত্তর এরকম আসে, তোমাদেরটা এরকম আসবে কেন?
স্যার সাদা ক্যালকুলেটর লন তো একটু আপনি।
সামনে সাদা সাদা তো একটু, আচ্ছা দাঁড়াও ওয়েট,
মাইনাস আসতেছে কেন?
তোমার এটা মিলতেছে না কেন? না সাদা দেখাচ্ছি একটু ওয়েট। আমরা কাজ করি শুনি যে এই দুটাকে গুণ করি, one point five one point six ten inverse nineteen, দেখো one point six ten inverse nineteen into one point six ten inverse nineteen, এরকম আসে আমাদের, এই যে টু পয়েন্ট ফাইভ সিক্স এরকম। ব্যাক ব্যাক করে করাচ্ছি, তাড়াহুড়া না করি। প্রথমে দুইটা গুণ করলাম আর কি, যে এই দুইটা গুণ করলাম, এই দুইটা গুণ করে এখন এই হোল স্কোয়ার দিয়ে ভাগ করি, five point three ten inverse eleven ভাগ,
স্যার যেই মানটা দেখাচ্ছেন ওটাই আসছে,
হ্যাঁ five point three ten inverse,
minus eight point two zero into ten.
একবার এখন আসছে।
আচ্ছা আচ্ছা দেখি, এরপরে লিখে স্কোয়ার করলাম, যে স্কোয়ার চাপ দিলাম, সমান চাপ দিই, এরকম আসে। সোহান দেখছো এবার? সোহান রুদ্র দেখছো? এরপরে জাস্ট গুণ করবা,
জি স্যার, তারপর
জি স্যার।
এই যে nine into ten to the power nine, এই যে এটা গুণ করো nine into ten to the power nine, nine into ten to the power nine, এই যে eight point two zero ten inverse eight. তোমাদেরটা তাহলে মিলবে না কেন?
স্যার ডিরেক্ট করেন তো একটু,
কি করবো?
ডিরেক্ট করেন।
ডিলেট। হুম,
এখন স্যার সরাসরি করে লান, একদম যেমনি যেমনি আছে ওই মানে তুইলা করে লান, তাহলে দেন স্যার ওই মান বাইরে হয় স্যার, সেভেন পয়েন্ট সামথিং বাইরে হয়।
না সরাসরি করবো কেন, আমি আমাকে ভেঙে ভেঙে করবো।
না,
সরাসরি করলে ব্র্যাকেট দিবা, সরাসরি করতে চাও এগুলো তিনটা গুণ করে ব্র্যাকেট দিয়ে করাচ্ছি, আমি দেখি সরাসরি করি, তো nine into ten to the power nine into one point six into ten inverse nineteen, তারপর হচ্ছে আবার into one point six into ten inverse nineteen ভাগ ব্র্যাকেট, তারপর হচ্ছে গিয়ে five point three into ten inverse eleven bracket square. কই ডাইরেক্টই করলাম সোহান, দেখো ডাইরেক্টই তো করলাম, এখন তো মিল গেল। তোমার কোনো জায়গায় মনে তুমি ব্র্যাকেট দিছিলা?
জি স্যার, আমি ব্র্যাকেট দিয়েছিলাম।
দেখো তাহলে কোথাও ভুল করছো অথবা চেক করো কোনো জায়গায় ভুল করছো, ভুলটা খুঁজে বের করতে হবে তো, আদারওয়াইজ তো পর পরীক্ষার সময় পারবে না। তুমি আবার দেখো তো মানগুলো ঠিকভাবে বসাইছো কিনা। রুদ্র তোমার কি মিলে নাই?
স্যার আমার মাইনাস সেভেন আসছিল, মানে সেভেন পয়েন্ট।
ও ইনভার্স মিলছিল কি? ইনভার্স ইনভার্সটা মিলে নাই। আচ্ছা সোহান রুদ্র আবার প্র্যাকটিস করো, আমি ডাইরেক্ট করলাম, জাস্ট এই তিনটা গুণ করো, উপরে তিনটা গুণ করে এই স্কোয়ার দিয়ে ভাগ করে দাও।
স্যার মাইনাস কি দিব না স্যার উপরে এখানে minus one point five?
Minus দেওয়া লাগবে না, প্লাস দিয়ে করো, কারণ কি প্লাস দিয়ে আমরা মান বসাবো, বুঝছো? মাইনাস দেওয়ার প্রয়োজন নেই, প্লাস নিয়ে করবো। মাইনাস দিয়ে করলে সমস্যা না, মাইনাসই বেরোবে, তবে মিলবে তোমার। সোহান দেখো তো ও তুমি ভুল পাইছো কিনা, ভুলটা খুঁজে পাইছো কিনা, কোন জায়গায় ভুল ছিল?
এখানে ভুলটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স এর জায়গায় যে এখানে ফাইভ দিছে, এই জন্য সেভেন আসে।
মানে এটার জন্য শুধু ফাইভের জন্য সেভেন আসে।
জি স্যার, শুধু এটার জন্য।
আচ্ছা ওই যে সোহান দেখাচ্ছে, আমি দেখি কি আসে। এত তো ফিকশনের কথা ছিল না। আচ্ছা একটু সোহান দেখি দেখি ও পাঠাইছে, চেক করি। এই তেরা হয়ে গেছে। ও সোহান তো মানে ভগ্নাংশ, সোহান তোমার ক্যালকুলেটর তেরা হয়ে গেছে, তুমি যদি ভগ্নাংশ আকারে দিছো। আচ্ছা বলি, ভগ্নাংশ আকারে না দিয়ে এইভাবে ডাইরেক্ট করে দাও, জাস্ট তিনটা গুণ করে ভাগ চিহ্ন দিয়ে করে দাও দিলে হবে। ওই ভগ্নাংশের জন্য হয়তো একটু মিস্টেক হয়েছে কোনো জায়গায় ক্যালকুলেটরে। বুঝছি সোহান, ভগ্নাংশ দিয়ে করছো, আমি আসলে ভগ্নাংশ দিয়ে এবার মিলছে, আমি এটা দিই নি কা, এবার হইছে।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার। এটা দা করে দেন স্যার একটু একবার।
আচ্ছা এটা করে দেখবো, আচ্ছা দেখি এটাতে দিলে করে দেখি, তাহলে হবে কি nine into into the power nine into one point six ten inverse nineteen into one point six ten inverse nineteen ভাগ ব্র্যাকেট কত five point three ten inverse eleven bracket
sir ওইখানে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স দিচ্ছেন যে,
দিছি ওয়ান পয়েন্ট সিক্স। এই সোহান মিলছে তো, আমরা তো আসলে এরকম।
এই জন্যই তো
আচ্ছা ওয়ান পয়েন্ট সিক্স, আচ্ছা সোহান তুমি কি ওয়ান পয়েন্ট সিক্স দিয়েছো?
Sir ওয়ান পয়েন্ট ফাইভ দেন স্যার, তাহলে মিলতো না।
হ্যাঁ বলো।
দেখেন আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দেখেন,
আরে আমি তো কইছি তুমি ওয়ান পয়েন্ট সিক্স দিয়েই করো, সমস্যা নাই তো। তুমি মানে ফাইভের জন্য মিলাইতে পারো নাই, এটাই তো।
ফাইভ দিছি মিলে না।
স্যার
ও এই কাহিনী।
স্যার ইলেকট্রনের মান যে ইলেকট্রনের মান যেহেতু খুবই সূক্ষ্ম, এই জন্য যেই মাপটাই দেওয়া আছে ওইটাই দিতে হবে, না হলে মান তো এমনিতেই চেঞ্জ হয়ে যাবে।
আমি হ্যাঁ হ্যাঁ, আর আমি তো মনে করছি ক্যালকুলেশন মিলে না, আমি তো এটা দেখি না, আমি তো বলছি সিক্স দিয়ে করি, আমরা সবাই সিক্স দিয়ে করি, দেওয়া আছে ফাইভ। আচ্ছা তাহলে ঠিকই আছে, তাহলে হুদাই কষ্ট করলাম না, ঠিক আছে একটা করলেই হয়। ওকে তো এটা পারছো। আচ্ছা এরপরে নেক্সট গহনংটা খেয়াল করি একটু আমরা, এখন একটু গহনংয়ের দিকে তাকাই। ঘূর্ণনত ইলেকট্রনটি পরমাণুর কক্ষপথ থেকে ছিটকে পড়বে কিনা বের করতে হবে। এটা কেমনে করব? কেন্দ্রমুখী বলের মানটা দেখব। কেন্দ্রমুখী বলের যে মানটা আছে সেই মানটার সাথে আমার যে ফোর্সের যে মানটা বেরোইছে এই ফোর্সের মানটা কি সমান হয় কিনা, সমান হইলে ছিটকে পড়বে না, সমান যদি না হয় বা আমাদের যদি বেশি হয় কম বেশি হয় তাও ছিটকে পড়বে আর কি, এটা আর কি বিষয়। আমি জাস্ট সংক্ষেপে দেখা দিই, সময় যেহেতু কম, রেকর্ডটা সেভ করতে হবে। আবার ইলেকট্রনের ভর, ইলেকট্রনের গতিবেগ, ব্যাসার্ধ দেওয়া আছে, জাস্ট কেন্দ্রমুখী বলের সূত্র F E M V square by R. Calculation করলে এইট পয়েন্ট টু আসবে, সমানই আসবে। তো ইলেকট্রনের কেন্দ্রমুখী বলের মান আর কুলম্ব বলের মান সেম। ইলেকট্রন ও প্রোটনের মধ্যকার স্থির তড়িৎ বল যেটা, এটা আর কেন্দ্রমুখী বলের মান সেম, অর্থাৎ কেন্দ্রমুখী বল আর পরমাণু কেন্দ্রের স্থির তড়িৎ বলের মান সেম। এই জন্য ঘূর্ণত ইলেকট্রনটা কক্ষপথ থেকে ছিটকে পড়বে না। এটাই হচ্ছে সঠিক উত্তর।